হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের মাঝে তোমাদের জনপ্রিয় নাটক ভাগ্যরেখা নাটকের নতুন এপিসোড নিয়ে। তাহলে চলো দেখা যাক এই নতুন আপডেট এপিসোডে কি ঘটতে চলেছে। শ্রদ্ধা যখন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় তখন সবাই অনেক চিন্তিত হয়ে পড়ে। তখন অভয় বাড়িতে ডক্টরকে ডাকে। ডক্টর শ্রদ্ধাকে চিকিৎসা করার পরে ডক্টর সবাইকে একটা সুখবর জানায়। ডক্টর সবাইকে বলে শ্রদ্ধা মা হতে চলেছে। শ্রদ্ধার এই কথা শুনে বাড়ির সবাই অনেক খুশি হয়ে যায়। তখন অভয় শ্রদ্ধাকে জড়িয়ে ধরে। শ্রদ্ধার শাশুড়িও শ্রদ্ধাকে অনেক ভালোবাসে। শ্রদ্ধা যখন সব কিছু ভুলে গিয়ে পায়েলকে আবার কাছে টেনে নেয় তখন সবাই অবাক হয়ে যায়। অভয়ের বাড়িতে আবারও নতুন করে অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাহলে কি পায়েল সব কিছু ভুলে গেল? সেটা তোমাদের জানাবো আগামী পরের এপিসোডে। ততক্ষণে আমাদের সাথেই থেকো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।